বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি শেয়ার করব সে আমলটি হলো সূরা লাহাবের খুবই গুরুত্বপূর্ণ আমল এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। বন্ধুরা আমার, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূরা লাহাব তেলাওয়াত করতে দেখে তাহলে সে ব্যক্তি যদি ধনী থাকে সে ব্যক্তি গরিব হয়ে যাবে, আর যদি সে ব্যক্তি গরিব থাকে তাহলে ধনী হয়ে যাবে। দ্বিতীয় আমল হচ্ছে সূরা লাহাবের নকশাটি ছোট ছোট কাগজে 300 বার লিখে কয়লার আগুনে জ্বালিয়ে দিলে এবং এর ধোঁয়া শত্রু বাড়ি থেকে উড়িয়ে দিলে শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। 3 দিনের ভিতরে আপনার 3 দিন যদি করতে পারেন তাহলে আপনার শত্রু সত্যিকার অর্থে আপনার ধ্বংস হয়ে যাবে। আপনারা নিজের চোখে 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন, কারণ এই সূরা লাহাবের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে শত্রু ধ্বংস করার জন্য। বন্ধুরা আমার, আপনি ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সূরা লাহাবের একটি গুরুত্বপূর্ণ নকশা। এই নকশার মাধ্যমে আপনার শত্রুকে পরিপূর্ণভাবে নিস্তেজ করে দিতে পারবেন, ধ্বংস করে দিতে পারবেন 3 দিনের ভিতরে। এই নকশাটি আপনারা সাদা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন এশার নামাজে পড়ে পশ্চিম দিকে মুখ করে যায় নামাজে বসে পাকপবিত্র অবস্থায় শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন এবং মুখে তিতা জাতীয় জিনিসটাকে আপনার নকশাটি 300 টুকরা কাগজে আপনারা এই নকশাটি লিখবেন। নকশা লেখার সময় কারোর সাথে কথা বলবেন না, আগে পরে 3বার করে দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এবং এই নকশার নিচে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি যে ফালান বিন ফালান শব্দটি রয়েছে নিচে। এখানে ডান দিকে যে প্রথম ফালান শব্দটি দেখতে পাচ্ছেন, প্রথম ফালান লিখবেন শত্রুর নাম, বিন আছে বিনের পরে লিখবেন শত্রুর পিতার নাম। শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে প্রথম ফালান লিখবেন সেই মেয়েটির নাম, এবং বিন আছে আমি ডান পাশে বিনতে লিখে দিয়েছি, আপনার বিনের জায়গায় বিনতে বসাবেন, তারপরে ফালান লিখবেন শত্রুর মায়ের নাম। নকশাটি কমপ্লিট হলে আপনারা কাঠের মধ্যে আগুন জ্বালিয়ে জ্বলন্ত আগুনের উপর দিয়ে আপনারা এই নকশাটি পুড়িয়ে দিবেন। যেদিকে আপনার শত্রু বাড়ি সেদিকে মুখ করে আগুনটা জ্বালাবেন। জ্বালানোর পরে এই 300 টুকরা যে কাগজ আপনার নকশা লিখেছেন, প্রত্যেকটা নকশার মধ্যে আপনার নাম অবশ্যই লিখতে হবে, শত্রুর নাম, শত্রু পিতার নাম, মেয়ে হলে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম লিখে আগুন জ্বালিয়ে দিবেন, জ্বলন্ত আগুন জ্বালিয়ে দিবেন। যে আগুনের ধোঁয়াটা আসবে শত্রুর বাড়ির দিকে আপনারা বা বাড়ির দিকে আপনার দোয়াটা দিয়ে দিবেন। দেখবেন 3 দিনের ভিতরে আপনার শত্রু ধ্বংসপ্রাপ্ত হবে, পরিপূর্ণভাবে নিস্তেজ হয়ে যাবে। এই সূরা লাহাবের আমল একমাত্র শত্রু ধ্বংস করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে শত্রু দ্বারা, মানে বিশেষ করে যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, যারা কোনোভাবেই পারতেছেন না, কোনো প্রক্রিয়ার মধ্যে পারতেছেন না, তারা এই আমলটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। শত্রু ধ্বংস হবেই, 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 ধ্বংস হবেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নকশাটা অবশ্যই মনে বিশ্বাস থেকে এবং শত্রুর কথা চিন্তা করে, শত্রু ধ্বংসের কথা নিয়ত করে আপনারা এই নকশাটি লিখবেন এবং নকশা অবশ্যই আপনারা 3 দিন এই নকশাটি পড়াবেন। 3 দিন নকশা পড়াবেন, 300 বার করে নকশা লিখে পড়াবেন। যে যে আমল কষ্ট বেশি সেই আমলের কার্যকারিতা গুণাগুণ অত্যন্ত বেশি এবং দ্রুত রেজাল্ট পাওয়া যায়। আরেকটা আমল হচ্ছে এই সূরার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের ধ্বংস হওয়ার কথা উল্লেখ আছে যে সেজন্য এই সূরা সর্বদা আমল করলে শত্রু দমন হয়ে যাবে। শত্রুকে দমন উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট সময় নির্জনে বসে অসংখ্যবার কিছু দিন এই আমল করতে হবে। প্রতিবার এই সূরা তেলাওয়াত করার সময় শত্রুর কথা স্মরণ করতে হবে। বন্ধুরা আমার, সূরা লাহাব আপনারা প্রত্যেক দিন 21 বার করে পাঠ করে আপনার শত্রু যেদিকে আপনার শত্রু বাড়ি সেদিকে ফু দিবেন এবং শত্রুকে ধ্বংস করার নিয়ত করে এবং শত্রু চেহারা কল্পনা করে আপনারা এই আমলটি কন্টিনিউ 3 দিন করবেন। 3 দিনের ভিতরে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। যখন সূরা লাহাব পরিপূর্ণভাবে পড়া শেষ হবে তখন শত্রু চেহারার কথা কল্পনা করে এবং শত্রু ধ্বংস করার কথা নিয়ত করে আপনারা শত্রুর দিকে ফু দিবেন, শত্রুর বাড়ির দিকে ফু দিবেন। ইনশাআল্লাহ তাআলা 3 দিনের ভিতরে আপনার শত্রু ধ্বংসপ্রাপ্ত হবে। এবং এই আমলটি 3 দিন অথবা 7 দিন অথবা 21 দিন এবং টানা 41 দিন করতে পারলে পরিপূর্ণভাবে আপনারা এই আমলের গুরুত্বপূর্ণ যে কার্যকারিতা গুণাগুণ আপনারা নিজের চোখে দেখতে পারবেন। তবে এই আমলটি 3 দিন করলেও আপনার শত্রু ধ্বংসপ্রাপ্ত হবে এবং নিস্তেজ হবে। আমি যে আমলটি বলেছি আপনারা সঠিকভাবে আমলটি করবেন। এই সূরা লাহাব 21 বার পড়ে আমল করবেন কন্টিনিউ। আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে আমল করতে পারলে আপনার শত্রু সমাজে যত প্রভাবশালী হোক, যত ধরনের তান্ত্রিক হোক, ওঝা হোক, যে কোনো ধরনের হোক না কেন, আল্লাহ রবুল্লাহ আলমিন গায়েবীভাবে তাকে ধ্বংসপ্রাপ্ত করবে। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি আমল শেয়ার করছি। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই বা অনেক দিনই বোন আছেন যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা যদি এই আমলের মাধ্যমে যদি পরিপূর্ণভাবে শিফা পায় বা এই সমস্যা থেকে পরিত্রাণ পায়, তাহলে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রবুল্লা আলমিন আপনার এবং আপনার পরিবারের সকল প্রকার গাইবি বালা মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রবুল্লা আলমিন হেফাজত দান করবেন। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।